মোবাইলে করতেছি তো। আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, আমি করে দিতেছি টাকা পাঠান। পকেটে হাত ঢুকানো শুরু করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? এখন বাজে সকাল 7টা। সকাল থেকেই মেঘমেঘ করেছে, কখন জানি বৃষ্টি নামে। সকালে ঘুম থেকে উঠে একটু গাছে পানি দিলাম, তারপরে ফ্রেশ হয়ে রেডি হচ্ছি কলেজে যাবো এর জন্য। আর এতগুলা পিন আমি মাত্র 20 টাকা দিয়ে কিনেছি, কিন্তু কিছুদিন পরে একটা পিনও আসলে খুঁজে পাওয়া যাবে না। পরে বাইরে বের হয়ে দেখি বৃষ্টি পড়ছে, আর আমি নিচে নেমে মাহবুবা আর অনুর জন্য দাঁড়িয়েছিলাম। এটা আসলে কম হচ্ছিল যখন আমি বের হয়েছি, কিন্তু কিছু সময় পরে অনেক জোরে বৃষ্টি আসছিল। প্রায় এক মাস পরে অনু আর মাহবুবার সাথে আজকে দেখা হলো, আর এই জন্য দুষ্টামি করছিল এখানে। কিছু দূর যেতেই আবার অনেক জোরে বৃষ্টি নামছে। পরে আর একটা বিল্ডিং এর নিচে দাঁড়িয়েছিলাম, সেখানে আবার মাহবুবা একটু বৃষ্টি বিলাস করছিল। আর প্রত্যেক গ্রুপে এমন একজন বান্ধবী থাকবেই।
মানুষ মারতে চাস? মানুষ মারবো না, তাকে মারতে চাই।
আর মাহবুবা সবসময় এমন টাইপের কথা বলতেই থাকে, বা গ্রুপে থাকে না এক একজন এক এক রকম, কেউ থাকে সবসময় ভিডিও কলে কথা বলে, আর কেউ থাকে সবসময় এমন কথা বলতে থাকে। তারপর অনেক কষ্টে ভিজতে ভিজতে কলেজে গেলাম। কলেজে যেয়ে ক্যান্টিনে কিছুই পেলাম না। তারপরে যাচ্ছিলাম হলে, হলে কি খাবার পাওয়া যায়। সকালবেলায় কেউই নাস্তা করিনি। ক্যান্টিনে আসলে খাবার ছিল, কিন্তু আমাদের পছন্দের কোনো খাবার ছিল না। এই জন্য আয়েশা হলে গেলাম, যে পরোটা ডাল খেলাম সবাই মিলে। আর আমাদের মাহবুবা কিন্তু অনেক বড় লোক, সেটাই প্রমাণ করার চেষ্টা করছিল আর কি, টাকা টাকা গুনে। তারপরে এখানে আরেকজন যা কাজ সেটাই করছে। আমরা কিন্তু আর্জেন্টিনা সাপোর্টার, কে কে আর্জেন্টিনা সাপোর্টার আছো কমেন্ট করে জানাবা। সকাল থেকে টানা 4-5 ঘন্টা বৃষ্টি হচ্ছে। তারপরে এখানে অনেক ইম্পর্টেন্ট কিছু কাজ করছিলাম আমরা।
মোবাইলে করতেছি তো। আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, আমি করে দিতেছি টাকা পাঠান।
এখানে পেপার প্রিন্ট করতে এসে অনেক সময় দাঁড়িয়েছিলাম, অনেক বেশি ভিড় ছিল। তারপর অনেকদিন পরে ক্যাম্পাসে একটু ঘোরাঘুরি করছিলাম বৃষ্টির ভিতরে। এমন সুন্দর বৃষ্টির ওয়েদারে গরম গরম ফুচকা না খেলে হয়। গরম গরম ফুচকা না মানে চটপটি, গরম গরম চটপটি ছিল এখানে। গরম গরম চটপটি খেলাম সবাই, ফুচকা খেলাম, তারপরে চাও খেলাম। তারপরে বসে বসে সবাই একটু গল্প করছিলাম, যেহেতু অনেকদিন পর সবার দেখা হয়েছে। তারপরে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব কমপ্লিট করলাম। অনেক বেশি ভিড় থাকায় কলেজের থেকে সব কাজ করে বের হতে অনেক সময় লাগছে। তো ছাতা নিয়ে গেছিল, পাঁচুর থেকে ছাতা ধার করে নিয়ে তিনজনে কোনো রকমে এক ছাতার নিচে বাসা পর্যন্ত যাচ্ছিলাম। আর এখানে ওরা দুইজন ইচ্ছা করে ভিজতেছিল, কিন্তু আমি ভিজলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, এজন্য আমি আর ভিজিনি, ছাতা নিয়ে যাচ্ছিলাম। দুইজনকে বিদায় দিয়ে আমি উপরে চলে আসলাম। আর তারপরে বাসায় এসে ফ্রেশ হয়ে বাসায় ভাত ছিল, ডিম ছিল, ভাত আর ডিম দিয়ে ভাজি করে খেলাম। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।